নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এলাম আজকের একটা অন্য দিনের মতো নতুন ভিডিও নিয়ে। আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। আর তোমাদের একটু সাহায্যের হাত আমাকে অনেক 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 সাহায্য করবে। আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই। আমার জীবনে সুখ দুঃখ তোমাদের সাথেই শেয়ার করি। তোমরাই আমার বন্ধু, তোমরা আমার পরিবার, আর তোমাদের কাছেই আমার সুখ দুঃখগুলো শেয়ার করি। কেননা বন্ধু বলে তো আর কেউ নেই, তাই তোমাদেরকে আমার নিজের বন্ধু, ভাই, বোন, দাদা, বৌদি, আমি তোমাদেরকেই আপন করে আমার এই ভিডিওগুলো আমি শেয়ার করি। আর আমি তো ভিডিও বানাই, কেউ জানে না। আর দেখো, সকালের সব কাজকর্ম সেরে নিয়ে আমি পূজার আয়োজন করে ঠাকুরের সেবা দিচ্ছি আর ভিডিও বানাচ্ছি। আর অন্য কিছু আর দেখালাম না, কেননা আমি ভিডিও বানাই বাড়ি কেউ জানে না। যেহেতু আমি এই জায়গায় এসেছি আজ, তোমাদেরকে দেখে দেখেই এসেছি। অনেকে অনেক এগিয়ে গিয়েছো, অনেক সাফল্য পেয়েছো। জানি না আমি কতদূর আগাতে পারবো। তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। আর আমি শুধু আমার মেয়ের জন্যে, কেননা নিজের ইনকাম না থাকলে সন্তানের পিছনে নিজের মতো করে খরচা করা যায় না। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো বলে, আর ওদিকে বৃষ্টি চলে এসছে। আর আমাদের এদিকে এত মাইক বাজছে না, এত মাইক বাজে, আমার এত বিরক্ত লাগে। সারাক্ষণ মাইক বাজতে থাকে, মানে কোনো না কোনো মানে মাইক বাজবেই। এইদিকে হচ্ছে গিয়ে ভয়েস দিচ্ছে, আর ওদিকে হচ্ছে মাইক বাজছে। আর দেখো বৃষ্টি চলে এসেছে। আর এই ঝিরিঝিরি বৃষ্টি পড়লে আমার তো কাদা হয়ে যাবে রাস্তাঘাট, জল বইতেও খুব কষ্ট হবে। তোমরা জানো তো আমার জল বয়ে বয়ে কাজ করতে হয়। আর দেখো আকাশের অবস্থা দেখেছো, রান্না বসিয়েছি আর সেই সময় বৃষ্টিটা এসেছে। তাড়াহুড়ো করে ওই যে বাইরের খড় জ্বালানগুলো ছিল সেগুলো ঢাকা দিলাম। আর এই যে এবারে রান্না বসাবো, বেলাও হয়েছে, আকাশটাও অন্ধকার হয়ে গেছে, কারেন্টও নেই, কত সমস্যা দেখো। আর আমাদের এদিকে এত কারেন্টের ডিস্টার্ব হয় জানো তো, খুব কারেন্টের ডিস্টার্ব হয়। আর দেখো আমি এই যে রান্না করব, কি বানাবো আজকেরে, শাক নিয়েছি, ওলকপি কেটে নিয়েছি আর পুঁই শাক কেটে নিয়েছি, এটা একটা ভাজা বানাবো। আর এই যে কচু, আলু, বিনস, ঢেঁড়স আর সজনে ডাঁটা, টমেটো দিয়ে এটা একটা সবজি বানাবো। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি। আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এত কষ্ট করে আমার পরিবার থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাই। অনেক সময় কি হয়, ভিডিও ছাড়তে পারি না, রোজ আমি ভিডিও ছাড়তে পারি না জানো তো।
কেন বলো তো, আমার বাড়ি তো আর কেউ জানে না এই ভিডিওটা বানাচ্ছি ছাড়াচ্ছি। হয়তো ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে বানিয়ে ফেললাম, কিন্তু ভয়েস দিতে পারি না, কেননা আমার ঘরে লোক থাকলে আমি কিছুতেই ভয়েস দিতে পারি না। আর এদিকে সব সময় মাইক বাজছে, আমি এই যে ভয়েস দিচ্ছি এদিকেও মাইক বাজছে, মানে এত মানে এখানকার কালচার এত খারাপ সে মানে আর বলার নয়, কি আর বলবো। মাইকের সাউন্ডগুলো সম্পূর্ণ আমার এই ভয়েসের মধ্যে চলে যাচ্ছে, ভিডিওর মধ্যে। আর দেখো আমি ঢ্যাঁড়সটা ভেজে তুলে নিয়ে নিয়েছি আগে, তারপর সবজিগুলো দিয়েছি। সবজিটা ভাজা ভাজা হয়ে গেলে মানে আমার সবজিটা তরকারিটা হয়ে যাবে, তারপর আমি ওই ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, তারপর টমেটো দেবো। আর বন্ধুরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক করে দেবে। আর তোমাদের ভালোবাসার জন্যই আমি আজ এত দূর এসে পৌঁছেছি। তোমরা প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমরা সবাই না সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো, আমার খুব মন খারাপ লাগে জানো তো। কেন বলো তো, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা শুধু শুধু সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো, মানে এটা ডেড সাবস্ক্রাইব হয়ে থাকবে, এই সাবস্ক্রাইবের কোনো মানে হয় না। কয়েকজন মাত্র ভিডিও দেখো যারা আমাকে খুব ভালোবাসো, কী বলবো আর বলো, তোমরা সবাই মানে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো কিন্তু ভিডিও বানাও না। দেখো আমার সবজিটা হয়ে গেছে, আর লাস্টে এই যে টমেটো আর ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। আলুর সাথে দিলাম না কেন বলো তো, আলুর সাথে দিলে ঢ্যাঁড়সটা ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ওই কারণে আমি আলুটা সিদ্ধ করে নিয়ে, ডাঁটা সিদ্ধ করে নিয়ে তারপরে টমেটো আর ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। এটা একটা গামাখা গামাখা সবজি বানাবো। আর বন্ধুরা তোমরা হচ্ছে কি প্লিজ আমার সাথে এরম করো না, আমি অনেক আশা নিয়ে এই রাস্তায় এসেছি। শুধু যে নিজের একটা ইনকাম থাকলে মেয়েকে আমি ভালো একটা জীবন দিতে পারবো, বা মেয়ে যা কিছু চায় আমি দিতে পারবো। দেখো কি জোরে বৃষ্টি চলে এসেছে, রাধারানী আমার কত কৃপা করলো। দেখো অল্প অল্প বৃষ্টি পড়লে না কাদা হয়ে যাবে, আমার জল বইতে খুব কষ্ট হবে তখন। এক বালতি জল বয়ে নিয়ে আসলে হাফ বালতি আমার পা ধুতে চলে যাবে। আর দেখো এই যে এইগুলো ভরে নিচ্ছি, ড্রাম যেগুলো দেখা যাচ্ছে ওই ড্রামগুলোও ভরে নেব। খুব জোর বৃষ্টি হচ্ছে, আমার 3-4 দিন আর জল বইতে হবে না জানো তো। কতগুলো ড্রাম বালতি সব ভরে নিয়েছি, কেন কাদা রাস্তা। আর দেখো আমার যে ভাজাটা বানাতে বাকি ছিল সেইটা আমি আর বানিয়ে নেবো, কেন জল ভরতে গিয়েছিলাম, তার মধ্যে ভাত হয়ে গেছে আর ঢ্যাঁড়সের সবজিটাও হয়ে গেছে। আর এবার আমি ওলকপি শাক দিয়ে একটু ভাজা ভাজা বানিয়ে নেব।
আর দেখো বন্ধুরা, তোমরা ভাবছো, অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে তুমি একটা কাজ খোঁজো। আরে বাবা, কী কাজ খুঁজে নেবো বলো তো? এখানে মেয়েদের আলাদা করে কিছু নেই কাজ। এখানে যে যার মাঠে চাষবাস করে, সেই সবজি বাজারে বিক্রি করে, এই পর্যন্ত। আর আমরা চাষ করতাম জানো তো, চাষ করে আমাদের অনেক দেনা পাওনা হয়ে গেছে, সার বিষ দোকানে দেনা হয়ে গেছে। আর যে মাঠে জল দিতাম মেশিনে করে, সেই মেশিনটা চুরি হয়ে গেছে। গিয়ে আমাদের মানে কী বলবো, মানে দেনা গায়ে চেপে গেছে। ওই কারণে সবজি চাষ করা, ধান চাষ করা সব বন্ধ দিয়েছি। দিয়ে ও এখন মানে বাজারে সবজি কিনে নিয়ে সবজি বিক্রি করে জানো তো। আর দোকানে অনেক বাকি পড়ে গেছে, ওই জন্যে আর সবজি চাষ করা হয় না। আমি এই ঘরে থাকি, আলাদা করে কাজ করব। একজন বন্ধু কমেন্ট করে বলেছিল তুমি কাজ খুঁজে নাও। আরে কী কাজ খুঁজবো কলকাতার বাজারে, যা ঘরের ভাড়া। আর এখন তো একা মেয়ে ছেলে ঘর দেয় না, আগে আগে দিত। আগে একটা মা বাচ্চা নিয়ে কলকাতা চলে যেত, গিয়ে একটা ঘর নিত, লোকের বাড়ি কাজ করতো, বাচ্চাকে মানুষ করতো। কিন্তু এখন হবে না, এখন প্রচুর 4000, 5000, 6000 টাকা ঘরের ভাড়া। আর তারপরে লোকের বাড়ি এখন ঘর দেয় না, স্বামী স্ত্রী একটা বাচ্চা না হলে ঘর দেয় না। আর তারপর এখন ঘর হচ্ছে কি তোমার স্বামী স্ত্রীর সঙ্গে, তোমার স্বামী কিনা তোমার স্ত্রী কিনা, সেগুলো হচ্ছে কি তোমার ওই যে রেজিস্ট্রি কার্ড দেখাতে হবে, আধার কার্ড ভোটার কার্ড দেখাতে হবে, তারপর ঘর। কাজ খুঁজলে তো কাজ পাওয়া যাবে না সহজে, মানে যুগ পাল্টে গেছে, আগেকার দিনের মতো আর নেই যে কলকাতায় গেলেই মাত্র তুমি ঘর পেয়ে যাবে, কাজ পেয়ে যাবে। আমিও জানি, আমিও লোকের বাড়ি কাজ করেছি কলকাতার বাজারে, বিয়ের আগে অনেক কাজ করেছি কলকাতায়। কলকাতা আমার সব চেনা আছে, জানা আছে, অনেক কাজ করেছি আমি। আমি ঢাকুরিয়া, যাদবপুর, বাঘাযতীন ও সব আমার চেনা আছে, অজয়নগর, ওই মুকুন্দপুর, আমার সব কিছু চেনা আছে। কিন্তু চেনা থাকলেও কাজ পাওয়া যাবে না সহজে, থাকতে দেবে না মানুষ। এই দেখো আমার রান্না হয়ে গেছে। আর মেয়ের বাবা দেখো বৃষ্টি পড়ছে বলে তাড়াতাড়ি ঘরে চলে এসেছে, ওই জন্যে ওর ভাত বেড়ে দিয়েছে। আর দেখো আমার ঘরের বারান্দাগুলো সব জল পড়ছে, ভিজে গেছে, দেখেছো? এলবেস্টার ফাটা জানো তো। আর ও বাপের বেটা ঘরে এসে আরামে ঘুমাচ্ছে খাটের ওপরে। দেখো আমি দেখাচ্ছি, দেখো ঘুমাচ্ছে বলে আমি ভিডিওটা বানালাম, তোমরা দেখতে থাকো। মশারিটা আমি তুলে দেখাচ্ছি তোমাদেরকে। বাজার দিয়ে তাড়াতাড়ি ঘরে চলে এসছে, বৃষ্টি হচ্ছে বলে। এই যে দেখো ঘুমাচ্ছে খাটের ওপরে। আর আমার বাপের বাড়ি থেকে যেহেতু খাট দেয়নি, তার জন্য শাশুড়ির কাছে অনেক কথা শুনতে হয়, শুনতে হয়। আর কি করব, আমার সোনার কপাল করে জন্ম নিয়েছি। আর যে বউ বাচ্চার প্রতি মায়া নেই, তাকে বোঝালেও বোঝানো যায় না। আর আমি আর আমার মেয়ে কোথায় থাকি দেখো, এই কারেন্ট চলে গেছে জানো তো, ওই জন্য ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। আর তোমাদের দেখাচ্ছি আমি আর আমার মেয়ে কোথায় থাকি। আমার মেয়েরা বিছানা, এই যে আমার মেয়ে আর আমি এই বিছানাটায় থাকি। এই যে আমাদের বিছানা মাদুর চাপা দিয়ে রেখে দিয়েছি দেখো। আর ঘরের মেঝে জল পড়ছে জানো তো, এই যে জল পড়ছে, অ্যালবেস্টার ফাটা জানো তো, সব জায়গায় জল পড়ে। রাত্রেবেলা বৃষ্টি হলে যেন বিছানা গুঁড়িয়ে বসে থাকতে হয়। মেয়ে ঘুমায় কিন্তু আমি ঘুমাতে পারি না, কেন জল পড়ছে, বিছানা গুঁড়িয়ে দিতে হয়। ওই জন্যে আর কী বলবো। আর তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন গো, তোমরা একটু আমাকে সাহায্য করো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।